সালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আবারও শুভেচ্ছা। অনেকদিন পর কথা হচ্ছে শীতের সকালে। হঠাৎ করে আমি মিস্টার ডিআইওয়াই নামের একটা ব্র্যান্ড শপ আছে, ওখানে গিয়েছিলাম। তো তাদের একটা প্রোডাক্ট দেখেছি। তো জিনিসটা দেখে আমার কাছে মনে হলো যে এটা অ্যাকুয়ারিয়ামের জন্য বা যারা পেটস লাভার আছেন তাদের প্রয়োজন পড়বে বা কাজে লাগবে। এটা।
রাইট, এটাই হচ্ছে সেই ট্যাঙ্ক যেটার ব্যাপারে কথা হচ্ছে। ট্যাঙ্কটা আমার কাছে যথেষ্ট ওয়েল বিল্ট মনে হয়েছে। উপরে একটা ক্যারিং হ্যান্ডেল আছে এবং একটা লিডও আছে, এখান দিয়ে খাবার টাবার মাঝে মধ্যে দেয়া যাবে। এই হ্যান্ডেলটা ধরে পানি থাকলে পারে হয়তো বা লিফট করা যাবে না, বাট অন্যান্য সময় হয়তো বা এইটা ধরে খালি অবস্থায় লিফট করা যাবে। এবং আপনি খেয়াল করেন ম্যাটেরিয়ালটা প্লাস্টিকের, নিচে আবার ছোট একটু উঁচু করা আছে, টারটেইল যদি ব্যবহার করেন সেক্ষেত্রে খাবার টাবার দেয়া যাবে।
ভাই, I am very sorry, আগে খুব ডেডিকেটেড সময় নিয়ে ভিডিও করতে পারতাম, এখন আমি একটু কর্মব্যস্ত হয়ে গেছি, যার ফলে আমার মনে হয় যে ওইভাবে বসে সবসময় ভিডিও করা সম্ভব হয় না। তো আমাকে জানায়েন যে will that it be fine, আমি এভাবেই চলতে চলতে আপনাদের সাথে মাঝে মধ্যে ছোটোখাটো ভিডিও শেয়ার করবো। রাইট, তো আসেন আমরা এবার দেখে নিই যে এই বক্সটার সাইজ কীরকম হতে পারে। আমার মনে হয় this is very good size for its own designated purpose.
ট্যাঙ্কটা লেন্থে অ্যারাউন্ড টেন ইঞ্চ উপরের দিকে, বাট নিচের দিকে হয়তো বা অ্যারাউন্ড সাড়ে নয় ইঞ্চ হবে। তো উইডথের দিকে আপনারা in and around six inch পাবেন। বটম সাইডে হয়তো বা সাড়ে চারের কিছু বেশি টিকবে। হাইটটা খেয়াল করে দেখেন অ্যারাউন্ড পৌনে ছয়। তো সবকিছু মিলায় সেফ একটা ডিস্টেন্স আপনি ফাইভ পয়েন্ট ফাইভ ধরে নিতে পারেন। বটমটাও দেখিয়ে দিই, অ্যারাউন্ড নাইন ইঞ্চের মতো টেকে আর কি। তো এই তো গেল মাপজোক, বাট বিল্ডের দিক থেকে আমি বলবো ভালো। ঢাকনাটা একটা এডেড অ্যাডভান্টেজ, যদি বেটা রাখেন তাহলে লাফ দিয়ে পালাতে পারবে না এটার জন্য। দুই সাইডে একটা হুক আছে যেটার মাধ্যমে এইটা লেগে যায়। আপনারা এটার সাথে আরো একটা জিনিস পাবেন, আমার ছেলের হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন একটা ডেকোরেটিভ ছোট প্ল্যান্ট ছিল, এইটাও ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন, যেটা ফেলে দেওয়াটাই আমি রেকমেন্ড করি।
শেয়ার করব। তো ফিরে আসি আমাদের টপিকে, যে আমরা এই যে ট্যাঙ্কটা নিয়ে কথা বলতেছি, যে এইটার মূল পারপাসটা কি, এটা দিয়ে আসলে হবেটা কি। তো মূলত এই জায়গাতে আপনি একটা ফাইটার পালবেন বা একটা শ্রিম্প ট্যাঙ্ক পালবেন, এটা কিন্তু আসলে এই ট্যাঙ্কের উদ্দেশ্য না। একদম শুরুতেই আমি একটু ক্লিয়ার করে বলি, আপনার যদি শ্রিম্প ট্যাঙ্ক করতে হয় বা ফাইটার পালতে হয়, এটার জন্য ছোট ছোট সেট আপ আছে, ভালো কাচের সেট আপ, সেগুলো আপনি নেন। ট্যাঙ্কগুলো গ্লাসের হইলে পারে সেগুলোতে দাগ ভরে না, বাট এইটার মেড হচ্ছে প্লাস্টিকের, প্লাস্টিকের তৈরি। দুইটা সুবিধা আছে এটার প্লাস্টিকের হওয়ায়। প্লাস্টিকের সুবিধা নাম্বার এক হচ্ছে যেহেতু প্লাস্টিকের ওজন অনেক কম, ফলে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। তো আমার কাছে মনে হচ্ছে এই ট্যাঙ্কটার খুব ভালো একটা পারপাস হচ্ছে এটা হসপিটাল ট্যাঙ্ক হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। ছোট্ট একটা জিনিস বাসার কোনায় যে কোনো জায়গায় ফালায় রাখলেন, স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারেন। যখন মাছ অসুস্থ হবে তখন এইটাকে আস্তে করে ঢুকায় চিকিৎসা করলেন। সো ফার্স্ট থিং হচ্ছে এটাকে হসপিটাল ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করা যায়।
দ্বিতীয় যে ব্যবহার আছে আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে আপনার যদি টার্টেল বা কচ্ছপ থেকে থাকে, তাইলে কচ্ছপকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছেন, সেই জায়গাতেও এই জিনিসটাকে আপনি ইজিলি ইউজ করতে পারবেন। এটার উপরে একটা ক্যারিং হ্যান্ডেল আছে, এটা সুন্দর মতো করে ক্যারিং হ্যান্ডেল ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে ট্রান্সফার মানে ট্রান্সফার করতে পারবেন আপনি। যেহেতু এটা কাচের না, অতএব ট্রান্সফারের সময় কাচের জায়গায় ট্রান্সফার করতে গেলে ভেঙে যেতে পারে, সেই দিক থেকে এটা আপনাকে বেশ বড় একটা সহায়তা দিবে। এছাড়াও আপনি যদি টুকটাক স্নেলস টেলস হাবিজাবি শামুক যদি রাখতে চান, সেটাও আমার মনে হয় যে এই পারপাসটা দিব্যি সার্ভ করবে। তো কেউ যদি অতি উৎসাহী হয়ে থাকেন যে না আমি বেটা পালতেই চাই এই জায়গায়, তাহলে it's a good size, বেটা আপনি রাখতে পারবেন। বাট থিং is that যে এটার ফিল্ট্রেশনের জন্য আপনার একটা ব্যবস্থা করতে হবে, অ্যাটলিস্ট একটা এয়ার পাম্প, অথবা আমি আগে থেকে কোনো জায়গায় ফিল্টারের যে ফিল্টার মিডিয়া আছে বা যে স্টোনগুলো আছে কিছু এখানে রাখলে পারে will সারফাইজ it's purpose, আমার কাছে মনে হয়েছে। তো এই হলো এই ট্যাঙ্কের ইন্টেন্ডেড ইউজ, বা আমি এই ব্যবহারগুলো আপনাদের জন্য রেকমেন্ড করি। তো ফাইনালি আসেন যে এই জিনিসটা আমি আপনাকে তিনশো দশ টাকায় রেকমেন্ড করবো কিনা। মিস্টার ডিআইওয়াইতে তিনশো দশ টাকায় পাওয়া যাচ্ছে, আমি দেখেছি, আমার কাছে মনে হচ্ছে তিনশো দশ টাকা is very nominal cost. এই কস্টে এই জিনিসটাকে আমি কিনে নিয়ে নানান পারপাসে ব্যবহার করতে পারবো। ইনিশিয়ালি আমি ভেবেছি এটা স্টোরেজ হিসেবে রাখবো, যদি মাঝে মধ্যে মনে হয় যে না আমি ছোট একটা শ্রিম্প নিয়ে আসছি, একটা কলোনি এইখানে রাখতে চাই একটু পড়ার টেবিলের সামনে, সেইটাও করা যাবে। তো it depends on your intended purpose. আপনার পারপাস যদি টুকটাক সময় ম্যানেজ করার থাকে, আপনার যদি টাকা নিয়ে এরকম টানা পড়েন থাকে না, definitely you can have one. But আপনার যদি মনের মধ্যে এইটা থাকে যে এইটা গ্লাসের ট্যাঙ্কের বিকল্প, তাহলে আপনি ভুল রাস্তায় যাবেন। কারণ গ্লাসের ট্যাঙ্কের কিছু সুবিধা আছে ইনহেরেন্ট। গ্লাসের ট্যাঙ্ক যখন হয় সেটাতে স্ক্র্যাচ পড়ে না, আপনি ইচ্ছা মতো এটাকে পরিষ্কার করতে পারেন। আর প্লাস্টিকের ট্যাঙ্ক যখন হবে এইটাতে পানির দাগ পড়ে যাবে, যে এটা আমরা চাই না। হ্যাঁ, তো আপনার পারপাসটা আগে বুঝতে হবে যে এটা আপনার কতটুকু জরুরি বা কোন পারপাসে ব্যবহার করতে চান। আপনার উদ্দেশ্য যদি মিট আপ হয়ে যায় আপনি এটা কিনতেই পারেন। আর আপনি যদি দেখেন যে না আপনার ফুল ফ্লেজেড একটা ট্যাঙ্ক দরকার, এইটা কিন্তু আবার এই জিনিস দিয়ে পূরণ হবে না। কাজেই এটা আপনি কিনতেই পারেন, বাট এইটা আপনার মনের পেছনে রাখতে হবে বা আপনার মাথায় রাখতে হবে যে এইটা কাচের ট্যাঙ্কের বিকল্প কোনোভাবেই না। So all the best. Video কেমন লাগলো জানাবেন ইনশাআল্লাহ। এখন হয়তো বা চলতে ফিরতে এইভাবেই টুকটাক কথাবার্তা হবে, খুব ডেডিকেটেড সময় বের করতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। Definitely I'll be waiting for your feedbacks যে ওয়েদার you do এই ধরনের ভিডিও আপনার অ্যাকসেপ্ট করবেন কিনা। I have no clue. আমিও চলতে ফিরতে ভিডিও করতে খুব একটা অভ্যস্ত না, but let's give a try. হাতে সময় চলে আসছিল, ছুটিতে বাড়ি আসছি, সো আমার বাসাতেই ভিডিওটা করতেছি। ভালো থাকবেন, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।